জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রীগুরু প্রদীপ গাঙ্গুলি, আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, সেখানে আমি নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি। আজকে আপনাদের সান্নিধ্যে আমি একটি কঠিন বিদ্যে দেবো, যেটি বিচ্ছেদ করা। আপনাদের সান্নিধ্যে আমি একটি কঠিন বিদ্যে দিতে চলেছি, যেটি হচ্ছে বিচ্ছেদ করা। এই বিচ্ছেদ করা মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন, এই মন্ত্র প্রয়োগ করলে কিভাবে কি কাজ হবে সম্পূর্ণ বলছি। এটি হচ্ছে কি আল্লাহ পাকের পবিত্র কোরআনের একটি সূরা, যেটা হচ্ছে সূরা ইয়াসিনের, মানে সূরা ইয়াসিনের প্রথম যে হচ্ছে আয়াত, প্রথম যে আয়াত তার নয় নম্বর আয়াতটি দিয়ে এটি বিচ্ছেদ করা যাবে। সূরা মানে আল্লাহ পাকের যে সূরাগুলো আছে, আল্লাহ পাকের পবিত্র কোরআনের যে সূরাগুলো আছে সেগুলো আমরা বহু কাজে ব্যবহার করি, কিন্তু যদিও হচ্ছে সেগুলো হচ্ছে গুনেগার কাজে, গুনাহ কাজে প্রয়োগ করা হচ্ছে মহাপাপ, মানে নাজায়েজ বলে ব্যবহার, নাজায়েজ বলে বিরাট গুনেগার গুনাহ হিসেবে ধরা হয়। তবু এই আয়াতগুলো ব্যবহার করলে মানুষ বহু বহু প্রকারের সমস্যা থেকে সমাধান পেতে পারে। এই আয়াতটি কিভাবে ব্যবহার করবেন, এই সূরাতে কিভাবে কাজ করবেন, আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সান্নিধ্যে জানাবো। সূরা ইয়াসিনের যে প্রথম আয়াত আছে, যে নয় নম্বর প্রথম আয়াত, যে নয় নম্বর আয়াত আছে, সেটি দিয়ে কাজটি করতে হবে। কাজটি করতে গেলে কি লাগবে? প্রথমে আপনার শনিবার মঙ্গলবার দেখতে হবে, দেখে নিয়ে দোকান থেকে সন্দক লবণ কিনে আনতে হবে। সন্দক লবণ ছাড়া এই কাজটি হবে না। দোকান থেকে সন্দক লবণ কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে নিয়ে সন্দক লবণ কিনে নিয়ে এসে নিয়ে এসে সন্দক লবণের উপর এই মন্ত্র নিরানব্বই বার পাঠ করবেন। সন্দক লবণ কিনে নিয়ে আসবেন এবং কালাকচুর পাতা নিয়ে নেবেন। কালাকচুর পাতার উপর সন্দক লবণ রেখে সেই সন্দক লবণের উপর এই মন্ত্র নিরানব্বই বার পাঠ করবেন এবং নিরানব্বইটি ফু দেবেন। এবং একটি ঝাঁটার শলা নিয়ে নেবেন, ঝাঁটার শলা যেটিতে ঝাঁট দেওয়া হয়, সাতখানা ঝাঁটার শলা নেবেন, নিয়ে মন্ত্র বলবেন এবং সেই লবণটি ঘাঁটবেন। একবার মন্ত্র বলবেন, মানে একবার সূরা ইয়াসিনের প্রথম যে আয়াত আছে সেটি পড়বেন, ফু দেবেন এবং ঘাঁটবেন। এইভাবে নিরানব্বই বার পড়ে নিরানব্বইটি ফু দেওয়ার পর ঘাটার পর এবার একটি চুলাতে আগুন জ্বালায় নেবেন, মাটির চুলাতে আগুন জ্বালায় নেবেন। আগুন জ্বালানোর পর সেই চুলাতে এই যে লবণটুকু, এই লবণটুকু মন্ত্র পড়বেন এবং চুলার মধ্যে দেবেন। মন্ত্র পড়বেন, ফু মরবেন, মারবেন এবং চুলার মধ্যে দেবেন। আবার মন্ত্র পড়বেন, ফু দেবেন এবং চুলার মধ্যে দেবেন। এইভাবে সাতান্ন বার আপনার চুলার মধ্যে যেতে হবে। নিরানব্বই বার মন্ত্র পড়ে নিয়ে সেই লবণটা জাগা নিতে হবে। সূরা ইয়াসিনের নয় নম্বর যেটি আছে, যেটি আয়াত আছে সেটি পড়ে নিয়ে, নয় নম্বর যে আয়াত আছে সেটি পড়ে নিয়ে আপনি হচ্ছে লবণটা জাগায় নিলেন। জাগায় নেওয়ার পর আবার পুনরায় মন্ত্র সাতান্ন বার পড়বেন, ফু দেবেন এবং আগুনের মধ্যে দেবেন। এইভাবে মাত্র একটি দিন কাজ করবেন। কাজ করে দেখবেন যাদের উপর কাজটি করা হলো তাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়েছে, বিরাট বিভেদ সৃষ্টি হয়েছে এবং তাদের যত কঠিন, যত যত প্রেম মধুর সম্পর্ক থাক না কেন তাদের সেই সম্পর্ক বিনষ্ট হয়ে যাবে। আল্লাহ পাকের পবিত্র কোরআনের জিনিস কখনো ভুল হয় না, কখনো মিথ্যা হয় না।
আল্লাহ পাকের পবিত্র কোরআনে যে যে আয়াত আছে নয় নম্বর আয়াত, এটাতে আমি বহু কাজ করি, এটাতে বিচ্ছেদ করা যায়, বশীকরণ করা যায়, এটিতে মারণের কাজ পর্যন্ত দিয়ে করা যায়। যেমন সূরা নাস, সূরা ইয়াসিন, যে সূরা ইয়াসিন মুখস্থ করে রাখবে তার আর কোনো কিছু প্রয়োজন লাগবে না। যত বড় ভূত প্রেত বা অবতার আসুক না কেন, মন্ত্র পড়ে মনে মনে সূরা ইয়াসিন পাঠ করবেন, মানে আসুক কে আসবে। আয়াতুল কুরসি, দুরূদ শরীফ, সূরা ফাতিহা, সূরা জিন, এগুলো হচ্ছে কঠিন জিনিস। আমরা হিন্দু হলে কি হলো, আমরা হিন্দু আমরা হিন্দু হয়ে যদি কোরআনের খিজমত করি, কোরআনের যদি আমরা হচ্ছে গিয়ে বড়াই করি, অনেক সনাতনী মনে করতে পারে যে আপনি হচ্ছে কোরআনকে কেন আগে করছেন। আমার কথা হচ্ছে কোনো ধর্মই কারোর কাছে ছোট না, সে আল্লাহ পাকের সে আল্লাহ পাকের কোরআন হোক বা আমাদের সনাতন ধর্মের বেদ হোক, মেন কথা যে ধর্ম যার যেটা ধর্ম হতে পারে, মানে যে যে ধর্মের মানুষ হতে পারে, কিন্তু ধর্মটা সকলের তো এক। যে পরম সত্য তো হচ্ছে হচ্ছে সেই জিনিস, পরম ব্রহ্ম তো হচ্ছে সেই, মানে যে রাম যেই রহিম নাম একই হয়, ত্রিলোকেতে নাহিক দুই কহি নিশ্চয়। বিষ্ণু পুরাণে এই কথাটি লেখা আছে, বলছে যে রাম সেই রহিম নাম একই হয়, ত্রিলোকতে নাহিক দুই কহিনু নিশ্চয়। যদি একটু বিষ্ণু পুরাণ না গাঁটতে পারেন, ছোট্ট একটি বইয়ের নাম বলে দিচ্ছি, সেটি হচ্ছে গিয়ে নারায়ণ পুজো, নারায়ণের যে পাঁচালি আছে, নারায়ণের পাঁচালি পড়বেন, দেখবেন সেখানে বলা হয়েছে নারায়ণের পাঁচালি, যেটি হচ্ছে কমলার উপাখ্যান দেওয়া আছে, কলাবতীর উপাখ্যান দেওয়া আছে, সেটা পড়বেন, সেখানে দেখবেন লেখা আছে যেই রাম সেই রহিম নাম একই হয়, ত্রিলোকতে নাহিক দুই কহি নিশ্চয়। মানে রাম এবং রহিম বলে ত্রিলোকতে দোনো বস্তু নাই, সবই এক, সে পরম বস্তু, পরম তত্ত্ব, পরম ব্রহ্ম হচ্ছে তারাই। যাই হোক, বেশি কথা বলতে বেশি কথা বাড়াবো না। আমার কথা হচ্ছে যে বুদ্ধিমান সে এক কথাই বুঝবে, শত কথায় বুঝিয়ে লাভ নেই। বহুজনের বহু মত, বহু রকম কথা, সজ্জনের বলে না ভালো করার এক চাবুক। যে বসবে সে কাজ করবে, তার কাজ হবে, যে বসবে না সে কাজ করবে, তার কাজ হবে না। আবার বলি, এই যে এই যে আয়াতটি, এই সূরাটি আপনি নিরানব্বই বার নবল উপর পড়বেন, কালো কচুর পাতার উপর সাতটা ঝাঁটার কাঠি নিয়েছে, ঝাঁটার কাঠিতে মন্ত্র পড়বেন, লবণ জায়গায় নেবেন, এবার এটি চুলা করে নেবেন। রাত্রি শনিবারের দিন সন্ধ্যেবেলাটা চুলা জ্বালাবেন, জ্বালানোর পর আবার ঝাঁটার কাঠি উঠাই নিয়ে, ঝাঁটার কাঠি উঠাইলে ঝাঁটার কাঠি সাতটা এক জায়গায় করে ঝাঁটার কাঠিতে করে লবণ যতটুকু উঠবে সেটি আগুনে দেবেন। আবার বলি হাত কিন্তু ঠেকানো যাবে না, হাত ঠেকালে হাত ঝাঁটা চবেন, তার সাথে কিন্তু আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। হাত ঠেকানো মেন কথা যাবে না। কি করবেন, সেই ঝাঁটার কাঠি সাতটা ঝাঁটার কাঠিতে যতটুকু লবণ উঠে সেই লবণ তুলবেন। আবার সূরা ইয়াসিনের প্রথম প্রথম যে আয়াত নয় নম্বর আয়াত পড়বেন, ফু দেবেন, আগুনে দেবেন, ঝাঁটা কাঠি যতটুকু লবণ লেগে আছে। এইভাবে আবার সান্তান্ন বার সূরা ইয়াসিন পাঠ করে সান্তান্নটা ফু দিয়ে সেই সেই লবণটি, সেই সৈন্ধব লবণ আপনি আগুনে দেবেন। দেখবেন দেওয়ার সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে যত কঠিন প্রেম ভালোবাসা থাক না কেন সেটি ক্ষণিকের মধ্যেই ভেঙে যাবে। প্রেমিক প্রেমিকা হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, দুজনের মধ্যে কঠিন সম্পর্ক আছে, সে হতে পারে, সে যেই হোক পৃথিবীর যত কঠিন সম্পর্ক, এই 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 আয়াত দিয়ে নারীর টান পর্যন্ত কাটা যায়। নারীর তারা নারীর নারীর যে সম্পর্ক, মা পিতা এবং পুত্র বা মাতা এবং পুত্রের যে সম্পর্ক সেটাও কাটা যায়। মানে এমন একটা কঠিন জিনিস, বুঝতে পেরেছেন?
তাহলে আমি সূরাটা পড়ছি, আমি আয়াতটি পড়ছি, আপনারা শুনবেন। বলছি ওয়াজা আলনা, আবার বলছি ওয়াজা আলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফা আগশাইনা হুম ফাহুম লা ইউবসিরুন ইউবসিরুন। তারপরে বলছে ফল্লি বিন ফল্লা বিচ্ছেদক, ফল্লি বিন ফল্লা বিচ্ছেদক, সেটা বলতে হবে। যদি আগে তার নাম মায়ের নাম বলতে বলেন, মায়ের নাম বলার দরকার নেই, ফল্লি বিন ফল্লা বিচ্ছেদক এটা বলতে হবে। আবার বলি ওয়াজা আলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনা হুম ফাহুম লা ইউবসিরুন। ফল্লি বিন ফল্লা বিচ্ছেদক বলতে হবে। ফল্লির জায়গায় মেয়ের নাম, ফল্লার জায়গায় ছেলের নাম। যার মধ্যে যার বিশ্বাস করবেন তার নাম ধরে কাজ করবেন। এবং অবশিষ্ট যে লবণ বেঁচে থাকবে সেই অবশিষ্ট লবণ ছেলে বা মেয়ের বাড়িতে ছিটাইতে চলে আসবেন। অবশিষ্ট যে লবণটি বাঁচবে, যে লবণটি বেঁচে থাকবে আগুনে দেওয়ার পর সেই লবণটিকে ছেলে মেয়ের বাড়িতে ছিটিয়ে চলে আসবেন, বা সেই লবণ কোনোভাবে সেই ছেলে মেয়েরা যদি খাওয়াই দিতে পারেন, বিচ্ছেদ হান্ড্রেড পার্সেন্ট হবে, কোটি পার্সেন্ট হবে বিচ্ছেদ। পরীক্ষিত জিনিস। সূরা ইয়াসিন আল্লাহ পাকের পবিত্র কোরআনে সেই সূরা, সেই দোয়া, সেই আয়াত কখনো ভুল হবে না, ভুল হবে না, ভুল হবে না। শত মন্ত্র যখন কাজ না হয় তখন সামান্য একটি এই সূরাতে এই আয়াতে কাজ হয়। শত মন্ত্রে যখন কাজ হয় না তখন সামান্য একটি সূরা একটি আয়াতে কাজ হয়। আল্লাহ পাকের পবিত্র কোরআন যেটি কখনো মিথ্যে হয় না। আমি বহুবার পরীক্ষা করেছি, আমি পরীক্ষা করেছি যখন মন্ত্রশক্তি কোনো বিশেষভাবে কাজ করে না, প্রভাব বিস্তার করে না, কিছু কিছু সময় থাকে যে সময় আবার মন্ত্রশক্তি কিছুক্ষণের জন্য অবক্ষুণ্ণ হয়ে থাকে, অর্থাৎ সে মন্ত্র চট করে কাটতে চায় না, তখন এই আল্লাহ পাকের যে পবিত্র কোরআন আছে, যে কোরআনের যে সূরাগুলো আছে, যে দোয়াগুলো আছে, যে কালামগুলো আছে, যে আয়াতগুলো আছে, যেগুলো প্রচণ্ড পরিমাণে খাটে, যেগুলো কোনো রকম ভুল ভ্রান্তি নেই। অবশ্যই এগুলো কাজ করতে গেলে শুক্রবারের দিন জায়নামাজ বিছিয়ে নিয়ে পশ্চিম দিকে মুখ করে নিয়ে এই আয়াতটা আল্লাহ পাকের নিরানব্বই নাম এবং আল্লাহ পাকের এই যে দোয়াগুলো, আয়াতগুলো, এগুলো মুখস্থ করে নেবেন। সূরা ইয়াসিন তার মধ্যে একটি উল্লেখযোগ্য অন্যতম একটি সূরা, একটি আয়াত। যাই হোক, মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পন্ন করবো। জয় মা জয় মৃত সঞ্জীবনী। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা করবেন। যদি মনে হয় যে এই জ্ঞান আপনাদের জন্য ব্রহ্মজ্ঞান সমতুল্য, তাহলে অবশ্যই প্রয়োগ করবেন। মেন বক্তব্য হচ্ছে আমার কোনো জাতি বা কোনো কোনো বর্ণকে আমার ছোট করার এখানে কোনো বিশেষ উদ্দেশ্য নেই। আমি একজন গুণী, একজন কবিরাজ, একজন তান্ত্রিক। সেই সূত্রে আমার প্রতিটি মন্ত্র প্রয়োগ করা এবং প্রতিটি আয়াত সূরা কালামের প্রয়োগ করা, এটি হচ্ছে আমার হচ্ছে ধর্ম। মেন বক্তব্য হচ্ছে আপনাকে থালাতে সাজিয়ে খাবার দেওয়া হলো, খাবার দেওয়ার পর আপনি বলছেন উ আমি শাক খাবো না, উ আমি আলু ভাজা খাবো না, উ আমি এই তরকারি খাবো না। মেন কথা যে থালাতে যখন খাবার দেওয়া আছে, খাবার যেমন সব পারস সাজিয়ে একসাথে সব খাবার খেতে হয়, ঠিক একই প্রকার তদ্রূপ যারা এই ধরনের ওঝা কবিরাজ বা তন্ত্রের লাইনে কাজ করেন তারা বেছে বেছে কাজ করে না যে আমি মুসলমানের বিরুদ্ধে কাজ করব না, হিন্দু বিরুদ্ধে কাজ করব, বা হিন্দুর মুসলমানরা বলবে না আমি হিন্দু মন্ত্রতে কাজ করবো না মুসলমান মন্ত্র। মেন বক্তব্য হচ্ছে ধর্ম কারোর বাবার পার্সোনাল প্রপার্টি না, ধর্ম কারোর বাবার পার্সোনাল প্রপার্টি না। আল্লাহ পাক ভগবান আমাদের পৃথিবীতে সৃষ্টি করেছে, নারী এবং পুরুষ হিসেবে পাঠিয়েছে। আমরা ধর্ম জাতি নিজে সৃষ্টি করেছি, ভগবান আমাদের পৃথিবীতে পাঠিয়েছে কি একজন নারী একজন পুরুষ, কোনো জাতি ছিল না, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান কিছু ছিল না। আমরা মানুষ জাতিকে বিভেদ করেছি, জাতিকে বিভক্ত করেছি, যে কারণে কাজী নজরুল ইসলাম পড়ে গেছে মোরা এক বৃন্ত দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। মানে কাজী নজরুল ইসলাম বলে গেছে আমার ব্লাডে, আমার শরীরে যে ব্লাড আছে লাল বর্ণ, একজন অন্য জাতের যে মানুষ আছে সে মুসলমান হোক খ্রিস্টান হোক জৈন হোক সে যেই হোক তার শরীরে তো একই রকম ব্লাড আছে। আমরা দুইটি বৃন্তে একই মানুষ, একই একই মায়ের পেটের সন্তান, আমরা একই নদীর একই পৃথিবীতে বাস করি, একই পৃথিবীর হাওয়া গ্রহণ করি, একই পৃথিবীর জল গ্রহণ করে থাকে বেঁচে আছে। তা জাত বলে কিছু হয় না। জাত হচ্ছে মানুষের একটি সৃষ্ট, নিকৃষ্টতম একটি সৃষ্টি মানুষের এই জাতি। যাই বলে জাতি বলে কিছু হয় না, আমি সেটা মানি না। আমি হিন্দুর ঘরে যেও যেমন হাঁড়ি থেকে ভাত বেরিয়ে খাই, মুসলমানের ঘরে যেও হাঁড়ি থেকে ভাত বেরিয়ে খাই, মুসলমানের আমি থালা থেকে তুলে নিয়ে খাই। আমি নিজে ব্রাহ্মণ, জাতিতে আমরা হচ্ছে ব্রাহ্মণ, আমার পদবী হচ্ছে গাঙ্গুলি, তৎপরেও আমি কিন্তু এই জাতি জিনিসটা মানি না। কেননা আমার নিজের যে শিক্ষাগুরু, আমার যতগুলো শিক্ষাগুরু আছে তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট মুসলমান। আমি নিজে মুসলমান গুরুর সেবা করেছি, করে যতটুকু অর্জন করতে পেরেছি ততটুকু আপনার সামনে তুলে ধরি। যাই হোক, মায়ের নামকে সামান্য উপস্থাপন সম্পর্ক, যাই হোক, জয় মা। যদি কারোর এ ধরনের কথা ক্ষতি পাশায় খোঁজা লেগে থাকে অবশ্যই চ্যানেল থেকে বেরিয়ে যাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল থেকে বেরিয়ে যাবেন। যদি কিছু মনে করেন যে সত্যি আমার কথাগুলো যুক্তিযুক্ত আছে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও থাকতে পেতে অবশ্যই সাপোর্ট করবেন। জয় মৃত সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল সাধন করবেন।